নতুন teletalk সিমের কত টাকা দাম চলছে বা আপনি নতুন teletalk প্রিপেড সিম যদি কিনে নেন সাথে আপনি কি কি ফ্রি পেতে পারেন নতুন teletalk সিমে, আপনি হয়তো সবকিছু বিষয়ে জেনে নিতে চাচ্ছেন বা teletalk সিমের দাম জানতে চাচ্ছেন। ভিডিওটি দেখতে থাকুন, আপনাকে ভিডিওটির মাধ্যমে আমি জানিয়ে দিচ্ছি নতুন teletalk সিমের বর্তমান আপডেট অনুযায়ী দাম কত টাকা চলছে এবং আপনি সাথে কি কি ফ্রি পেতে পারেন। তো আমি রয়েছি teletalk প্রিপেড সিমের ওয়েবসাইটে রয়েছি। তো আপনাকে এই ওয়েবসাইট থেকে আপডেট অনুযায়ী আপনাকে আমি দামটা দেখিয়ে দিচ্ছি। তো বর্তমানে ওয়েবসাইটে এসে আমি বর্তমান যে দামটা রয়েছে সেটা আপনাকে আমি দেখাচ্ছি। তো এখানে কিন্তু পরবর্তী সময় এমনও হতে পারে দামটা পরিবর্তন হতে পারে, বেশি কম হতে পারে। তো আপনারা teletalk ডট কম ওয়েবসাইটে আসলে কিন্তু এখানে দেখতে পাবেন ওনাদের সিমের প্রাইসের দাম দেখতে পাবেন। তো teletalk ব্যবহার করুন, দেশের টাকা দেশে রাখুন, স্বাধীন। এবার স্বাধীন মনে কথা হবে আমাদের ফোনে। নতুন সংযোগে দুর্দান্ত অফার, একাত্তর জিবি পর্যন্ত ফ্রি ডাটা, তারপর আপনি বিশটি এফ এন এফ এবং দশ সেকেন্ড পাস, মানে নতুন teletalk প্রিপেড সিম যদি আপনি কিনে নেন আপনি একাত্তর জিবি পর্যন্ত ফ্রি ডাটা পাবেন এবং বিশটি এফ এন এফ করতে পারবেন এই সিমে। তারপর আপনার সিমের মূল্য হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, সকল চার্জ চার্জ অন্তর্ভুক্ত। ফ্রি ডাটা এক জিবি, মেয়াদ সাত দিন, ফ্রি লোডেড ব্যালেন্স পাঁচ টাকা, মেয়াদ তিরিশ দিন। ভয়েস ট্যারিফ নব্বই পয়সা এবং উনত্রিশ টাকা অথবা নিরানব্বই টাকা রিচার্জের ষাট পয়সা মিনিট যে কোনো লোকাল অপারেটরে। এস এম এস ট্যারিফ পঁচিশ পয়সা, বাংলা পঞ্চাশ পয়সা, ইংরেজি। প্রথম রিচার্জ অফার, বায়োমেট্রিকভাবে সিম অ্যাক্টিভ করার পর প্রথম আটচল্লিশ টাকা রিচার্জে গ্রাহক পাবেন চল্লিশ টাকা মূল ব্যালেন্স, ফ্রি দশ জিবি ডাটা, মেয়াদ সাত দিন, বারো মিনিট টক টাইম যে কোনো লোকাল অপারেটরে, মেয়াদ সাত দিন। উক্ত অফার গ্রাহক লাইফ টাইম একবারই প্রাপ্য হবেন। তারপর হচ্ছে এখানে মানে এগুলো নতুন সিমের সবকিছু অফার এখানে দেখাচ্ছে। আপনি যদি নতুন একটি প্রিপেড সিম নিয়ে নেন দুশো পঞ্চাশ টাকায় আর কি, নতুন সিম নিলে বর্তমান আপডেট অনুযায়ী দাম। তারপর এখানে রিচার্জ ফ্রি অফার। তারপর হচ্ছে আপনার প্রতি তিরিশ দিনে একবার সর্বোচ্চ বারো বার একশো টাকা রিচার্জে গ্রাহক পাবেন, একশো টাকা মূল ব্যালেন্স ফ্রি পাবেন, পাঁচ জিবি ডাটা, মেয়াদ সাত দিন থাকবে। অফারটি শুধুমাত্র রিচার্জে পাওয়া যাবে। অফারের মেয়াদ অ্যাক্টিভেশন মাস থেকে বারো মাস পর্যন্ত। তারপর এফ এন এফ এবং F N F tariff, F N F সংখ্যা বিশটি, এফ এন এফ ট্যারিফ পঁয়তাল্লিশ পয়সা মিনিট যে কোনো লোকাল অপারেটরে। অন্যান্য তথ্যাবলী সকল ট্যারিফের শুল্ক, ভ্যাট ও চার্জ অন্তর্ভুক্ত থাকবে এবং স্বাধীন প্যাকেজ মাইগ্রেট করতে এস এম এস করুন। তো আপনি যদি teletalk প্রিপেড সিম নিতে চান তাহলে বর্তমান আপডেট অনুযায়ী কিন্তু teletalk প্রিপেড সিমের দাম চলছে দুশো পঞ্চাশ টাকা এবং এখানে এই যে একাত্তর জিবি ফ্রি দিবে বলা হয়েছে, এখানে আপনি সিস্টেম সিস্টেমে ইন্টারনেটগুলো ফ্রি পাবেন। এখানে বিস্তারিত সবকিছু কিন্তু লেখা রয়েছে, বা আপনারা teletalk ডট কম লিখে যে কোনো ব্রাউজারে চার্জ দিলে কিন্তু ওনাদের ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে এসে আপনারা কিন্তু ওনাদের বর্তমান SIM price দাম দেখতে পারেন, মানে বর্তমান আপডেট অনুযায়ী দাম দেখতে পারেন। তো আপনারা হয়তো এই ভিডিওটা অনেক পরে দেখতে পারেন, দেখে হয়তো এই যে আমি দুশো পঞ্চাশ টাকা বর্তমানে সিমের দাম বলছি বা এই যে অফারগুলো রয়েছে এগুলো হয়তো পরবর্তী সময় নাও থাকতে পারে। কারণ একটা বিষয় একটু জেনে রাখবেন, যে কোনো প্রিপেড কোম্পানি ওনাদের সিমের আপডেটগুলো পরিবর্তন নিয়ে আসে, দামের পরিবর্তন নিয়ে আসে, সবকিছু কিন্তু পরিবর্তন কিছুদিন পর পর নিয়ে আসে। তো আমি বর্তমানে এই সময়ে যে টাকা দাম চলছে বা যে অফার চলছে নতুন সিমের সেটা আপনাদেরকে দেখালাম teletalk প্রিপেড কোম্পানির ওয়েবসাইটে এসে।